সেই হিসাবে আমি আমার রুহুল আমিনকে, আমাদের অত্যন্ত স্নেহভাজন, আমাদের সন্তানের মতো, আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল, তাকে শান্তির প্রতীক হাত পাখা আমি হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমি আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ইসলামের পক্ষে, হাত পাখা প্রতীকের পক্ষে আল্লাহ যেন বিজয় দান করে। সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। গাজীপুর এক আসনে নির্বাচনী জনসভায় এই রৌদ্রের ভিতরে কষ্ট করে আপনারা উপস্থিত হয়েছেন, শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। গাজী কাকে বলে? যারা অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে বিজয় লাভ করে। এখন শুধু গাজীপুর লেখলে হবে না, বর্তমানে বাংলাদেশ 54 বছরে যেই নীতি আদর্শের মাধ্যমে চলছিল, সেই নীতি আদর্শটার মাধ্যমে আমরা দেখেছি এদেশের মানুষ যা চেয়েছিল তা পায় নাই।
সামনে হও না।
এদেশ স্বাধীন হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছিল। মূল তাদের মৌলিক তিনটা স্লোগান ছিল: সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু বাস্তবে যারা দেশ পরিচালনা করেছিল, এদের পরিচালনায় আমরা একটাও বাস্তবে দেখি নাই, বরঞ্চ আমরা পেয়েছি এ দেশটা একবার দুইবার নয়, তামাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে এরা পাঁচবার দুর্নীতিতে ফার্স্ট বানিয়েছে। আমরা এদের পরিচালনায় পেয়েছি হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হয়ে গেছে। রাস্তায় নামার পরে মানুষ গুম হয়ে যেত, ঘরে গেলে খুন হয়ে যেত। আমাদের দেশের টাকাগুলো বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে। এগুলা কি দুর্নীতি না ভালো কাজ? এখন এই দুর্নীতিকে দূর করার কাজই হলো গাজীপুরের মানুষের কাজই। কথা ঠিক না? আপনারা জানেন এই বাংলাদেশের মধ্যে 5ই আগস্ট 2024 গণ অভ্যুত্থানের পরে দেশ গড়ার একটা সুন্দর সুযোগ এসেছে। এই সুযোগকে যদি আমরা কাজে লাগাতে না পারি, আল্লাহ মাফ করুক, আমাদের আফসোস করতে হবে।
আপনারা জানেন যে বাংলাদেশে এখন বর্তমানে যারা নির্বাচন করছে, একটা হলো বৃহৎ বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে ধানের শীষ মার্কা, আর অন্যান্য আদার যারা আছে তাদের মার্কা। আর একটা দল রয়েছে উল্লেখযোগ্য, জামাতের নেতৃত্বে যে জোট হয়েছে। এই যে দুই জোটের কথা আমি বললাম, এরা কোন জোটের লোকেরা কি বলে যারা তা ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে? বরঞ্চ তারা কি বলে, বিএনপি যা আগে পরে বলেছে দেখুন তাই বলছে। আর বর্তমানে জামাতের নেতৃত্ব যে জোট হয়েছে, তারা পরিষ্কার বলেছে তারা শরিয়া অনুযায়ী মানে ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করবে না, তারা প্রচলিত নিয়ম আইন অনুযায়ী দেশ পরিচালনা করবে। প্রচলিত নিয়ম অনুযায়ী দেশ পরিচালনার মাধ্যমে তারা ইনসাফ প্রতিষ্ঠিত করবে। এটা একটা দিন যেরকম নাকি আমরা এখন বাস্তব, ঠিক এইরকম ভাবে এই প্রচলিত নিয়মের মাধ্যমে অন্যায়কে দূর করে ইনসাফ রক্ষা করে এরকম অবাস্তব। কথা ঠিক না ঠিক? এরকম বাস্তবতা দিনকে রাত্র বানানো যায় না, রাত্রকে দিন বানানো যায় না। তাই সেই হিসাবে একটু আগে আমার ছোট ভাই আপনার বক্তব্য রেখে গেছেন, আমাদের জিএম রুহুল আমিন আপনাদের সন্তান, গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন। পরিষ্কারভাবে তিনি দুর্নীতির কথাই তিনি বারবার উল্লেখ করেছেন। আমরা কি বারবার দুর্নীতির মধ্যেই নিমজ্জিত থাকবো না? এর থেকে বাঁচতে হবে। এই বাঁচার জন্যই বাংলাদেশে একটাই ইসলামের পক্ষের বাক্স, ইসলামী আন্দোলন বাংলাদেশের বাক্স। তার প্রতীক হলো হাত পাখা। কারণ আমরা বহু নির্বাচনে বহুত লোকদের বিভিন্ন আমরা উন্নয়নের ফুল ঝুড়ি শুনেছি, আর নতুন ভাবে শুনে আমরা আর ধোকায় পড়ে আমাদের দেশকে ধ্বংস করতে পারি না। এই জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন দেশের কল্যাণের জন্যে, ইসলামের কল্যাণের জন্যে, মানবতার কল্যাণের জন্যে, মানুষের কল্যাণের জন্যে যদি পরিবর্তন করতেই হয়, আমি এখানে আসার পরে যেটা দেখেছি শুনেছি, সম্মানিত ওলামায়ে কেরাম আজকে তারা হাত পাখা প্রতীকের পক্ষে আন্তরিকভাবে আল্লাহর রহমতে কাজ শুরু করেছে। আজকে যারা দেশকে ভালোবাসে, দেশ প্রেমিকরা ইসলামী আন্দোলনের পক্ষে আল্লাহর রহমতে কাজ করা শুরু করেছে। আর যারা নাকি বিশেষ করে মানবতা মুক্তি চায়, দুর্নীতি মুক্তি দেশ চায়, তারাও কিন্তু হাত পাখা প্রতীকের পক্ষে আল্লাহর রহমতে কাজ করা শুরু করেছে। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমি আপনাদের সামনে এসেছি হাত পাখা প্রতীকে ভোট দেওয়ার জন্য, অনুরোধ করার জন্য। আপনারা কি আমাদের আহ্বান শুনবেন তা জানি না, তবে আমি আল্লাহর কাছে বলতে পারবো, রব্বুল আলামিন আমাদের দায়িত্ব আমরা পালন করেছি।